এই জুলাই অভ্যুত্থানের পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল সার্জিস অসাধারণ কথা একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে রাইট সেই ছোটবেলা থেকে বলে আসছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ এই সেই ছেলে কিন্তু যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়ে ফেনা আবার স্রোতের বিপরীতে আইসা টুরাল গোষ্ঠী উদ্ধার করা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়ক আর নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাস্তার রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স ক্রিয়েট হয় আমাদের কাজে এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে এক তো ছাত্রদল ইস্যুতেও পোতাই গেছে বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসী টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে নেই ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারও বুঝাই সিলেটে জনৈক বদরুল ছিল শেখ খাদিজাকে ভালোবাসতো কিন্তু খাদিজাতাকে মন দেয় নাই সেই কারণে বদ্রুল ক্ষিপ্ত হইয়া কোন এক চৈত্রের দুপুরে নারকেল সুরানো লম্বা রানদানিয়া খাদিজার মাথায় টুশটুশ করে কয়টা কুপ দিয়েছে তারপর পরের দিন এই জাতি বদ্রুল লীগের সাথে পরিচয় হইয়াছে অপরাধ কি লীগ করি আছে না বদ্রুল বদ্রুল নাম তো হইছে বদ্রুল লীগ এখন ছাত্রদলের একজনের নাম যখন তুমি বলছো পুরা ছাত্রদলই কানেক্টেড হয়ে যাচ্ছে যার কারণে ছাত্রদলের সভাপতি গোম নাই চেহারা শুকাই গেছে সংবাদ সম্মেলন করা লাগছে সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে এখন তুমি এসে বলতেছো আমি পুরো দলকে মেনশন করি নাই এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা বিএনপি ওরা ধরছে যে বাবা তুমি কথা কম বলো সার্জিস্ট কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইচ্ছে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইচ্ছে পাকা তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই স্বপ্ন দেখছ নতুন স্বাধীন দেশ কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাইরেছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার ব্যাক স্বাধীনতা আছে আমি কোন ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকটা পাকটা কথা বইলা বিপদে পড়া গেছে সার্জেস ভাই আমি নিজে সার্জেসের খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে নয় আগস্ট দেখে আসছেন এটা স্পিড দেখছিলাম বাট সামাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাই না এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কে কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে ইউনুস কাকা আর তোমরা ভোটসারা এখন তো চিন্তা করছে কথা নালায় করছি কি ওই সাদিক আবদুল্লা কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা এরা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘাড় ঘুর নাড়া দিয়া হ্যাঁ এটা পুনপুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার বাবা এখন সবাই সেট করে তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কথা হচ্ছে এটা খুঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাটি করছে কিন্তু পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল এই ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারে দিছে রাজনৈতিক দল করার জন্য এখন আসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার সাথে তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সারক নির্বাচন বিচাই ফ্যাক্ট কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি হোয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে চিনতে বলবা নদী বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনারে বাংলাদেশ ছাড়া পালাইতে বাধ্য করছে কি ছিল প্রশ্নটা ওটা কি মুক্তিযোদ্ধার নাতিনাত্রীরা পাবে না রাজাকার নাতিনাত্রীরা পাবে জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড শেখ হাসিনার এই সাম্রাজ্য ভাঙ্গার চুইরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো সাতটলিক করে আসছ ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবি বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদ যায় যা বলবা ভেবে চিন্তে বলো আমরা চাই বাংলাদেশের তারুণরা লিড করুক আমিও ভাই মুরব্বীদের বিপক্ষে ওই যে এক জীবনে এমপি হয়েছে বাবা একদম কমরে ঠ্যাং যাওয়ার এক পর্যন্ত এমপি আইসিউ তে ঢুকা পর্যন্ত এমপি তারপর এমপি কে তার পোলা তার মাইয়া মাইয়ার জামাই গুষ্টি গিয়া আই ডোন্ট লাইক দিস পরিবর্তন আমরা চাই নতুন আসতে ইয়াং জেনারেশন লিড করতে হবে বাট তোমরা যারা রাস্তা দেখাবা এটা সময় তোমাদের নিজের আগে ঠিক থাকতে হবে ঠিক আছে ভালো